মানে ছাগল, ছাগল যেটা এটা 500 টাকা।
ছাগল। ওটা 500 টাকা। আর যেটা খাসি ওটা
আর 300-র মতো। 300 মতো। বেচছেন কয়টা?
মামা 320 চাইতেছি মামা।
এগুলা 320 করে। ও, ওটা 700, এটা 1000। আচ্ছা, এটা কার ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। TanvirNetwork channel থেকে আমি বলছি তানভীর আহমেদ সিয়াম। তো দর্শক, এটা চলে গিয়েছিলাম আমরা মেরাদিয়া বাজার। এটা হলো দর্শক মেরাদিয়াতে। তো এখানে দর্শক বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এবং ছাগল এবং আপনার যে হাঁস মুরগি আছে এখানে এগুলো পাওয়া যায়। এছাড়াও দর্শক এখানে আরও বিভিন্ন ধরনের বাজার পাওয়া যায়। এটা হলো দর্শক আর কি আমাদের ঢাকার মধ্যে যে বলেন যে গ্রামের মতো বা গ্রামীণ যে বাজার, এখানে আপনারা আসলে সেটা দেখতে পাবেন। এখানে দর্শক কবুতর পাওয়া যায় এবং আরও অনেক কিছু পাওয়া যায় দর্শক। তো আমি আর দেরি করব না, এখন আপনাদেরকে বাজারে নিয়ে যাবো এবং সব কিছু দেখাবো, সাথেই থাকুন দর্শক।
প্রতি পিস 50।
এক দুই তিন 70 টাকা নিতে পারবেন একদম, দুদিনের পাইকারি দাম এটা। এত লোক হইলে কেমনে?
কলা কত করে এটা?
কি বাবা সাইডা দেবেন নে?
হুম, এটা কি?
যেতে মুটে। এটা আশরা বলে, মাটি খামসানি।
আশা মাটি তুলে।
আশরা, আশরা, মাটি মাটি খামসা।
আর এই যে এটা,
এটা বলে বেলসা। মাটি, এটা মাটি দেয় উনার মানে গাছের মধ্যে মাটি দেয়।
এটা
সরিষার খৈল।
এই যে এটা কি ভাই?
এটা হলো পটাশ।
পটাশ।
জি।
এটা হাড়ের গুঁড়া।
ওটা হলো হাড়ের গুঁড়া। এটা হলো ইউরিয়া।
ইউরিয়া, ইউরিয়া।
ইউরিয়া।
আর এই যে সাদা এটা
এটা ইউরিয়া, গাছ বড় করে।
ইউরিয়া না?
এটা হলো কালো ড্যাপ।
কালো ড্যাব,
এটা হলো টিয়া, টিয়া লাল ড্যাপ।
লাল ড্যাব।
ওটা হলো জৈব সার।
এগুলা কি কেজি হিসাবে বিক্রি করেন?
সব কেজি।
কেজি হিসাবে না?
এটা আপনার কালো মরিচ। একই সব একই।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই ভালো আছি।
এটা কি মাছ ভাই?
এটা রুই মাছ, রুই নলা মাছ, কার্পু মাছ, কাতল মাছ।
রুই আছে, কাতল আছে, কার্পু আছে, তেলাপিয়া।
এটা কি পাঁচ মেশালি টাইপের?
পাঁচ পিসালি টাইপের, হ্যাঁ, বড় পাঁচ পিসালি।
এটা কেজি কত?
200 টাকা কেজি বেচতেছি।
200 টাকা কেজি বেচতেছেন না? আপনার পিস এটা কি?
এক মাছ
একই না? 200 টাকা, আর এই যে
200 টাকা কেজি বেচতেছি।
ইলিশ মাছ হচ্ছে 700 টাকা।
700 টাকা কেজি। আর এই যেগুলো
ওইটা 1200 টাকা, 1300 টাকা এরকম বিক্রি করতেছে, 1200-1300 বিক্রি করতেছে।
আচ্ছা, এই যে কি সপ্তাহে কয়দিন বসেন এখানে?
এটা বুধবারে এটা হাটবার,
প্রতি বুধবারে হাটের দিন।
প্রত্যেক সপ্তাহে বুধবারে।
বুধবারে।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এগুলা কেজি কত ভাই?
কেজি ভাই একদম 300 টাকা।
300 টাকা না? আর এই যে এটা? ও, এটা আপনার না? আচ্ছা, ওগুলো আপনার বাসের গুলো না, শুধু এটাই আপনার? আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, আমার নাম জিল্লুর রহমান।
আপনার নাম কি? জিল্লুর রহমান। আচ্ছা, এই যে ভাই এত বড় মাছ আছে, এটার নাম কি ভাই?
এর নাম ব্রিগেড। ব্রিগেড।
ব্রিগেড।
জি।
এটা কত কেজি ওজন?
ওজন 3.5 কেজি, এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি, 3.5 কেজি ওজন না? আচ্ছা, এটা কত টাকা কেজি?
কই মাছ? এটা দেশি কই।
দেশি কই?
জি, 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। আচ্ছা, তারপরে যেগুলা?
এগুলো শিং।
শিং মাছ।
জি।
কত টাকা কেজি?
শিং মাছ এটা হচ্ছে আপনার 700 টাকা কেজি, আর এটা 1000 টাকা কেজি, এটা বড়।
ও, ওটা 700, এটা 1000। আচ্ছা, এটা কার ভাই? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি ভাই?
আমার নাম জিয়াউর রহমান।
জিয়াউর রহমান, বাহ মাশাআল্লাহ। এটা কি মাছ ভাই?
মহাসেল মাছ।
হ্যাঁ, মহাশয়।
মহাসেল, মহাসেল।
এগুলা কেজি কত?
350।
এই দুইটা কত কেজি করে আছে?
হ্যাঁ, এটা হলো মহাসেল, এটা হলো নদীর মাছ।
ও আচ্ছা ঠিক আছে। এটা কি মাছ ভাই? পাঙ্গাস। এটা কেজি কত?
এটা হলো 250 টাকা।
250। আর এই যে এগুলা শিং 800 না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কয় পদের মাছ আনলেন?
আমি তো আনছি 1 2 3 4 5 6 পদের মাছ আনছি।
আচ্ছা, এটা কি পদের মাছ?
এটা রানী কলসা কয়।
রানী খোলসা।
হ্যাঁ,
ও, এটা কেজি কত?
এটা কেজি 300 টাকা।
300 টাকা। এই মাছটা আমি প্রথম দেখলাম আজকে, এর আগে আমি দেখি নাই। এটা কেজি কত?
এটা কেজি 700।
700। তারপরে যে এটা
এটা 1100 1200 এরকম বেশি।
1100 1200 আজকে। আচ্ছা, আর কোনটা কোনটা?
এই যে বড় কই আছে,
বড় কই কত?
এটা 1800।
1800। আর ওই যেগুলা 250 না? আচ্ছা, আপনি কি প্রত্যেক সপ্তাহে বুধবার আসেন?
জি।
আচ্ছা, ভাইয়ের নামটা কি জানো?
আমার নাম আতিকুর রহমান। আতিকুর রহমান।
আসিবুর।
আতিকুর রহমান।
আতিবুর, ঠিক আছে ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের নামটা কি?
সাহিদ মিয়া। সাহিদ, সাহিদ।
সাইদ। আচ্ছা, কয় পদের মাছ আনছেন?
এখানে চার কথা আরো আছিল।
আরো আছে? তো এটা কেজি কত করে আজকে?
এটা 400।
400 টাকা। তারপরে এই যে এটা মাছ 500। এটা কত? 450। আর এই যে এটা 350 না? ঠিক আছে ভাই। আচ্ছা, ভালো আছেন? এটা কি মুরগি? এটা দেশি মুরগি, সাদা।
দেশি মুরগি, দেশি। সাদা আছে, লাল আছে।
ও, এগুলো এটা কত করে যাচ্ছেন?
কেজি 540 পিস।
কেজি 540।
540।
এগুলো কি দেশি?
এই সব দেশি, এই যে দেখেন তুলেন।
ও দেশি না? এই যে এই হাঁসগুলো, এগুলো কি জাতের?
এগুলা দেশি।
এটা কত করে এগুলা?
এটা জোড়া 1200।
জোড়া 1200। আচ্ছা ঠিক আছে। আপনার কি সবগুলাই দেশি মুরগি নাকি অন্য জাতের আছে?
না, সব দেশি,
সব দেশি। এই যে
সব দেশি।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন। চাচা বড় হাঁস কত করে?
খালি 600 টাকা পিস কাকা।
পিস 600 টাকা।
600, হ্যাঁ 600।
ও আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
300-র মতো, 300-র মতো
300 মতো। বেচছেন কয়টা?
বেচে যে রয়েছে এক দেড়শো।
ও এগুলা সবই আপনাদের না? রাজহাঁস আপনার? রাজহাঁস কত করে?
2500, 2000, 2200 পিস।
2500, 2000, 2200 এরকম। ঠিক আছে চাচা। এই পরে
মামা 320 চাইতেছি মামা।
এগুলা 320 করে না?
ভয় পাইছে, সাহসী আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ সবুজ।
মোহাম্মদ সবুজ।
হুম।
তো সবুজ ভাই এখানে কতদিন ধরে আছে?
এখানে অনেক দিন, প্রায় 12-13 বছর।
12-13 বছর ধরে। তো এখন ভাই ছাগলের বাজার কিরকম?
এখন বর্তমানে একটু বাড়তে।
বর্তমানে একটু বাড়তি না? ছাগলের কেজি কত এখন?
1100, 1150, যেটা অরিজিনাল খাসি।
আর অরিজিনাল খাসি যেটা, খাসি না
হ্যাঁ, ওটা 1100, 1150।
1150। আর ওই যে ছাগল
হ্যাঁ, আর যেটা ছাগল ওটা 1900।
1900 টাকা কেজি। হ্যাঁ। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এই যে সাদা রঙের একটা, এটার দাম কত?
ওটার দাম পড়বে 15,000 টাকা।
এটা 15,000 টাকা পড়বে না?
হ্যাঁ, এটা গোছ হবে 14-15 কেজি।
এটা গোস্তটা কিরকম হবে? 14-15 কেজি। দর্শক এই যে দেখুন সাদা রঙের একটি ছাগল, এটা 15,000 টাকা পড়বে না?
15,000 টাকা,
এটার মাংস পাবে 14-15 কেজি।
14-15 কেজি।
হ্যাঁ। আচ্ছা, তারপর আমরা এই যে কালো যেটা দেখতেছি
এটা হবে আপনার 12-13 কেজি। এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা না? আপনারা এগুলো লাইভ ওয়েটে বিক্রি করেন না?
হ্যাঁ, লাইভ ওয়েটও বিক্রি করে।
লাইভ ওয়েটে কত? হ্যাঁ, 600 টাকা লাইভ ওয়েট না?
লাইভ ওয়েট 600 টাকা।
আচ্ছা, তারপরে যে পিছে যেগুলো আছে এটা কত ভাই ছোট? এটা 10,000 টাকা।
এটা 10,000 টাকা।
আচ্ছা, আপনারা যে লাইভ ওয়েটে বিক্রি করেন বললেন, সবগুলা সাইজের ছাগল কি একই লাইভ ওয়েটের দামে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, একই লাইভ ওয়েট।
নাকি আবার কোনো এমন আছে যে
এটা আবার মহিলা পুরুষ, যেটা মহিলা ওটা লাইভ ওয়েট হচ্ছে 500 টাকা।
মানে ছাগল যেটা এটা 500 টাকা আর 600 টাকা কেজি না?
ছাগল ওটা 500 টাকা, আর যেটা খাসি ওটা 600 টাকা।
আচ্ছা, এখানে আপনার সবচেয়ে ছোট ছাগল কোনটা?
সর্বোচ্চ ছোট ছাগল হচ্ছে,
এই যে দুইটা না?
হ্যাঁ
দেখুন দর্শক, আজকে এখানে এই ঘরের মধ্যে আর কি সবচেয়ে ছোট ছাগল হলো এটা এবং কালো এটা। আচ্ছা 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 ভাই, এগুলা পালার জন্য কি নেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো পালার জন্য নেওয়া।
পালার জন্য নেওয়া যাবে না? তা এই কালো এটা কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 4,500 টাকা।
4,500 টাকা। আর এই যে লালটা
এটার দাম পড়বে 5,500।
5,500। তবে একটু দামটা ডিফারেন্ট হওয়ার কারণটা কি?
এটার থেকে ওটা একটু বড়।
বড় সাইজের। হ্যাঁ, এটা কি জাতের ছাগল কালোটা?
এগুলো ব্ল্যাক বেঙ্গল,
কালোটা ব্ল্যাক বেঙ্গল আর লালটা
এগুলো ওই একই জাতের মাল।
একই জাতের না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে ওই যে
ভেড়ার দাম একটু কম।
ভেড়ার দাম একটু কম, এটার দাম কত? এটা কি সবচেয়ে ছোট ভেড়া?
হ্যাঁ, এটা সবচেয়ে ছোট।
ও, এটা কত দাম ভাই?
ওটা 4000 টাকা।
4000 টাকা। আর এই যে শুয়ে আছে যে
এগুলা এটা হচ্ছে 9000 আর ওটা হচ্ছে 11,000।
9000, 11,000।
আর 11।
এগুলো কি ভাই লাইভ ওয়েটে বিক্রি করেন?
হ্যাঁ, এগুলোও লাইব্রেরি।
এগুলো লাইভ ওয়েট কত?
ওগুলো 550।
550 টাকা লাইভ ওয়েট না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম।
তাহলে।